নমস্কার সকলকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। এই দেখো আমার ছেলের কাণ্ড দেখেছো? পাউডারটা পড়ে গেছে বলে আবার দেখো দেখছে যে পাউডারটা পড়ে গেছে তো না আছে। ওই দেখো পাউডার দিয়ে টিপ পড়ছে, আর আমাকে দেখে সিঁদুর পরতে, তার জন্য ও সিঁদুর পরছে। আমার শরীর খুব খারাপ ছিল বন্ধুরা, তাই ভিডিও দিতে পারিনি এতদিন। খুব ঠান্ডা লেগেছিলো, জ্বর এসেছিলো তাই। আর এই দেখো যেই একটু সুস্থ হয়েছি ঘর গুছাচ্ছি, আর এই দেখো ওর কীর্তি দেখো, ও শুরু করেছে দেখো কি। দেখো আবার পড়ে গেছে, বলছে নাই শেষ।
পড়ে গেল নিচে।
দেখো দেখেছো কি করেছে, ঘর দুয়ারের অবস্থা দেখো, সব ছড়িয়ে ছিটিয়ে একাকার করেছে।